বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন কিয়ামতের দিন হইবে তখন অস্থিরতার কারণে লোকেরা একে অন্যের নিকট দৌড়াতে থাকিবে। সুতরাং হযরত আদম আলাইহিস সালামের নিকট যাইবে আর তাহার নিকট আরজ করিবে, আপনি আপনার রবের নিকট আমাদের জন্য সুপারিশ করুন। তিনি বলিবেন, আমি উহার উপযুক্ত নহি, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের নিকট যাও, তিনি আল্লাহ তাআলার খলিল। লোকেরা তাহার নিকট যাইবে, তিনি বলিবেন, আমি উহার উপযুক্ত নহি, তবে তোমরা মুসা আলাইহিস সালামের নিকট যাও, তিনি কালামুল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার সহিত কথা বলিতেন। ইহারা তাহার নিকট যাইবে, তিনিও বলিবেন, আমি ইহার উপযুক্ত নহি, তোমরা ঈসা আলাইহিস সালামের নিকট যাও, তিনি রুহুল্লাহ এবং কালামতুল্লাহ। ইহারা তাহার নিকট যাইবে, তিনিও বলিবেন, আমি ইহার উপযুক্ত নহি, তবে তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাও। সুতরাং তাহারা আমার নিকট আসিবে, আমি বলিব, আমি সুপারিশের অধিকার রাখি। অতঃপর আমি আমার রবের নিকট অনুমতি চাহিব, আমাকে অনুমতি দেওয়া হইবে। আল্লাহ তাআলা আমার অন্তরে তাহার প্রশংসা সূচক এমন বাক্যসমূহ ঢালিবেন যাহা এখন আমি করিতে পারি না। আমি ওই সকল বাক্য সহকারে আল্লাহ তাআলা প্রশংসা করিব এবং সেজদায় পড়িয়া যাইব। এরশাদ হইবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা উঠাও, বলো তোমার কথা মানিয়া লওয়া হইবে, প্রার্থনা করো দান করা হইবে, সুপারিশ করো কবুল করা হইবে। আমি আরজ করিব, ইয়া রব, আমার উম্মত, আমার উম্মত, অর্থাৎ আমার উম্মতকে ক্ষমা করিয়া দিন। আমাকে বলা হইবে, যাও, যাহার অন্তরে যবের দানা পরিমাণ ঈমান থাকিবে তাহাকেও জাহান্নাম হইতে বাহির করো। আমি যাইব এবং হুকুম পালন করিব। ফিরিয়া আসিয়া আবার ওই সকল বাক্য সহকারে আল্লাহ তাআলা প্রশংসা করিব এবং সেজদায় পড়িয়া যাইব। এরশাদ হইবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা ওঠাও, বলো তোমার কথা মানা হইবে, চাও পাইবে, সুপারিশ করো কবুল করা হইবে। আমি আরজ করিব, ইয়া রব, আমার উম্মত, আমার উম্মত। আমাকে বলা হইবে, যাও, যাহার অন্তরে এক বালুকণা অথবা একটি সরিষার দানা পরিমাণ ঈমান থাকিবে তাহাকেও বাহির করো। আমি যাইব এবং হুকুম পালন করিব। ফিরিয়া আসিয়া আবার ওই সকল বাক্য সহকারে আল্লাহ তাআলার প্রশংসা করিব এবং সেজদায় পড়িয়া যাইব। এরশাদ হইবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা ওঠাও, বলো তোমার কথা মানা হইবে, চাও পাইবে, সুপারিশ করো কবুল করা হইবে। আমি আরজ করিব, ইয়া রব, আমার উম্মত, আমার উম্মত। আমাকে বলা হইবে, যাও, যাহার অন্তরে একটি সরিষার দানার চেয়েও অতি কম ঈমান থাকিবে তাহাকেও বাহির করো। আমি যাইব এবং হুকুম পালন করিব। চতুর্থবার পুনরায় ফিরে আসিব এবং আবার ওই সকল বাক্য সহকারে আল্লাহ তাআলা প্রশংসা করিব এবং সিজদায় পড়িয়া যাইব।
এরশাদ হইবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা উঠাও, বলো, তোমার কথা মানা হইবে, চাও পাইবে, সুপারিশ করো, কবুল করা হইবে। আমি আরজ করিব, হে আমার রব, আমাকে ওই সমস্ত ব্যক্তিকেও বাহির করিয়া আনিবার অনুমতি দিন যাহারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়াছে। আল্লাহ তাআলা এরশাদ করিবেন, আমার ইজ্জতের কসম, আমার উচ্চ মর্যাদার কসম, আমার বড়ত্বের কসম, আমার সম্মানের কসম, যাহারা এই কালেমা পড়িয়া নিয়াছে তাহাদেরকে তো আমি অবশ্যই জাহান্নাম হইতে নিজেই বাহির করিয়া লইব। বুখারী শরীফ হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, হাদিস এরূপ যে চতুর্থবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাবে আল্লাহ তাআলা ইরশাদ করিবেন যে ফেরেশতারাও সুপারিশ করিয়া শেষ করিয়াছে, নবীগণও সুপারিশ করিয়া শেষ করিয়াছে, মুমিনগণও সুপারিশ করিয়া শেষ করিয়াছে, এখন আরহামার রাহিমিন ছাড়া আর কেহ বাকি নাই। সুতরাং আল্লাহ তাআলা মুঠ ভরিয়া এমন সমস্ত লোককে দোজখ হইতে বাহির করিবেন যাহারা পূর্বে কখনো কোনো নেকির কাজ করে নাই, তাহারা দোজখে জ্বলিয়া কয়লা হইয়া গিয়াছে। জান্নাতের দরজার সামনে একটি নহর রহিয়াছে, যাহাকে নহরে হায়াত বলা হয়। আল্লাহ তাআলা উহার মধ্যে ওই সকল লোকদেরকে ফেলিয়া দিবেন, তাহারা উহার মধ্যে হইতে সঙ্গে সঙ্গে তরুতাজা হইয়া বাহির হইয়া আসিবে, যেমন শস্য বীজ ঢলের পানির খড়কুটার মধ্যে পানি এবং সারের কারণে দ্রুত অঙ্কুরিত হয়। আর এই সকল লোক মুক্তার ন্যায় পরিষ্কার পরিচ্ছন্ন ও উজ্জ্বল হইয়া যাইবে। তাহাদের ঘাড়ে সোনালি মোহর লাগানো থাকিবে, যাহাতে জান্নাতি লোকেরা তাহাদিগকে চিনিতে পারিবে যে ইহারা জাহান্নামের আগুন হইতে আল্লাহ তাআলার আজাদকৃত, যাহাদিগকে আল্লাহ তাআলা কোনো নেক আমল ছাড়া জান্নাতে দাখিল করিয়া দিয়াছেন। অতঃপর আল্লাহ তাআলা তাহাদিগকে বলিবেন, জান্নাতে দাখিল হইয়া যাও, তোমরা জান্নাতে যাহা কিছু দেখিয়াছ উহা সব তোমাদের জন্য। তাহারা বলিবে, হে আমাদের রব, আপনি আমাদেরকে ওই সকল বস্তু দান করিয়াছেন যাহা দুনিয়াতে কাহাকেও দান করেন নাই। আল্লাহ তাআলা ইরশাদ করিবেন, আমার নিকট তোমাদের জন্য ইহা হইতে উত্তম নিয়ামত রহিয়াছে। তাহারা আরজ করিবে, হে আমাদের রব, ইহা হইতে উত্তম নিয়ামত কি হইবে? আল্লাহ তাআলা ইরশাদ করিবেন, আমার সন্তুষ্টি। ইহার পর আমি তোমাদের প্রতি আর কখনো অসন্তুষ্টি হইব না। মুসলিম শরীফ হাদিস। হাদিস শরীফের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালামকে রুহুল্লাহ ও কালামাতুল্লাহ এই জন্য বলা হইয়াছে যে তাহা জন্ম বাপ ব্যতীত শুধু আল্লাহ তাআলার হুকুম কোন বাক্য দ্বারা এই রূপে হইয়াছে যে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে তাহার মায়ের বুকে ফু দিলেন, ফলে উহা একটি রূহ ও প্রাণ বিশিষ্ট বস্তুতে পরিণত হইয়া গেল।
হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, একদল লোক যাহাদের উপাধি জাহান্নামী হইবে, তাহারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে দোজখ হইতে বাহির হইয়া জান্নাতে প্রবেশ করিবে। বুখারী শরীফ। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার উম্মতের মধ্যে কিছু সংখ্যক লোক এমন হইবে যাহারা অন্যান্য কওমের জন্য সুপারিশ করিবে, অর্থাৎ তাহাদের মর্যাদা এমন হইবে যে আল্লাহ তাআলা তাহাদেরকে বিভিন্ন কওমের জন্য সুপারিশ করার অনুমতি দান করিবেন। কিছু সংখ্যক লোক এমন হইবে যাহারা বিভিন্ন গোত্রের জন্য সুপারিশ করিবে। কিছু সংখ্যক এমন হইবে যাহারা 100 বার জন্য সুপারিশ করিবে। আর কিছু সংখ্যক এমন হইবে যাহারা এক ব্যক্তির জন্য সুপারিশ করিতে পারিবে। আল্লাহ তাআলা সকলের সুপারিশ কবুল করিবেন, এমনকি তাহারা সকলে জান্নাতে পৌঁছিয়া যাইবে। তিরমিজি শরীফ। 10 থেকে 40 পর্যন্ত সংখ্যাকে ওসবা বলে। ওসবা, এক ওসবা পরিমাণ সুপারিশ করার অধিকার মানে পাইবে। 10 থেকে 40 পর্যন্ত সংখ্যাকে ওসবা বলে। হযরত হুযাইফা ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন আমানত ও আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা এই দুইটি গুণকে একটি আকৃতি দান করিয়া ছাড়িয়া দেওয়া হইবে। এই উভয় বস্তু পুলসিরাতে ডান ও বাম দিকে দাঁড়াইয়া যাইবে। তাহারা তাহাদের রক্ষাকারীদের জন্য সুপারিশ ও যাহারা রক্ষা করে নাই তাহাদের বিরুদ্ধে অভিযোগ করিবে। তোমাদের প্রথম দল পুলসিরাতের উপর দিয়া বিজলির গতিতে দ্রুত পার হইয়া যাইবে। বর্ণনাকারী বলেন, আমি আরজ করিলাম, আমার মাতা পিতা আপনার উপর কোরবান হোক, বিজলির মতো দ্রুত পার হওয়ার কি অর্থ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, তুমি কি বিজলি দেখো না, উহা কিভাবে চোখের পলকে চলিয়া যায় আবার ফিরিয়া আসে? উহার পরে অতিক্রমকারী বাতাসের গতিতে দ্রুত পার হইয়া যাইবে, অতঃপর দ্রুতগামী পাখিদের মতো, অতঃপর শক্তিশালী পুরুষের দৌড়ের গতিতে। মোট কথা, প্রত্যেক ব্যক্তির গতি তাহার আমল অনুযায়ী হইবে। আর তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাতের উপর দাঁড়াইয়া বলিতে থাকিবেন, হে আমার রব, ইহাদের নিরাপদে পার করিয়া দিন, নিরাপদে পার করিয়া দিন। অবশেষে এমন লোক হইবে যাহারা তাহাদের আমলের দুর্বলতার কারণে পুলসিরাতের উপর দিয়া হেসরাইয়া চলিতে পারিবে। পুলসিরাতের উভয় দিকে বক্রাকার বিশিষ্ট লৌহ শলাকা ঝোলানো থাকিবে, যাহার সম্পর্কে হুকুম দেওয়া হইবে উহা তাহাকে ধরিয়া ফেলিবে। ওই সমস্ত লৌহ শলাকার কারণে কাহারও শুধু আশ্রয় লাগিবে, সে তো মুক্তি পাইয়া যাইবে, আবার কাহাকেও জাহান্নামে ফেলিয়া দেওয়া হইবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই জাতের কসম যাহার হাতে আবু হুরায়রার প্রাণ রহিয়াছে, নিঃসন্দেহে জাহান্নামের গভীরতা 70 বৎসরের দূরত্বের সমান।
মুসলিম শরীফ। জাহান্নামের গভীরতা হচ্ছে 70 বছরের দূরত্বের সমান। জাহান্নামের গভীরতা হইবে 70 বছর দূরত্বের সমান। অন্য হাদিসে এসেছে জাহান্নামের উপর থেকে একটা পাথর ফেলা হবে, তো সেই পাথর পড়তে সময় লাগবে 70 বছর, তবুও জাহান্নামের তলদেশে পৌঁছাবে না, এত মানে গভীরতা। তো ভাই সাথী, এখন বর্তমান বিজ্ঞান যুগে এই সমস্ত কথাগুলো মানে ছাত্ররা অবাস্তব মনে করবে যে আবার কি বলছে। তো এ সম্পর্কে বিস্তারিত কথা আমাদের বর্ণনা করা হয়েছে এই পার্টের 5 নম্বর মানে পর্বে, 5 নম্বর পার্টে বর্ণনা এসছে আমাদের এই ভিডিওর, যে একটা জাহান্নামে যে পাথর পড়তে 70 বছর সময় লাগবে, আর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি, বিজ্ঞান দিয়ে সঠিক সুন্দরভাবে বোঝানো হয়েছে 5 নম্বর মানে পার্ট। আমরা বিষয়টা বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হাদিসের অনুকূলে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।